প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে কাজ করতে চান New York City mayor Eric Adams. শনিবার ফক্স নিউজের এক অনুষ্ঠানে দেয়া সাক্ষাৎকারে এই কথা জানান মেয়র অ্যাডামস। সাক্ষাৎকারে অ্যাডামস জানান, বাইডেন প্রশাসনের অধীনে অবৈধ অভিবাসন সংকট নিরসনের জন্য সাড়ে সাত বিলিয়ন ডলার খরচ করা হয়েছে, তবে তা কোনো কাজেই আসেনি।
new York সিটির মানুষদের নিরাপদ রাখতে এবং প্রেসিডেন্ট অফিসকে সম্মান জানাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে কাজ করবেন new York সিটির মেয়র এরিক অ্যাডামস। শনিবার ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে একথা জানান অ্যাডামস। সাক্ষাৎকারে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের সমালোচনা করে অ্যাডামস বলেন, বাইডেন প্রশাসনের অধীনে new York সিটির অবৈধ অভিবাসন সংকট মোকাবেলায় সাড়ে সাত বিলিয়ন ডলার খরচ করেছেন তিনি, যা কোনো কাজে আসেনি। স্যাংচুয়ারি সিটিগুলো আমেরিকার জন্য মঙ্গলজনক কিনা এমন প্রশ্নের জবাবে মেয়র অ্যাডামস বলেন, তিনি মনে করেন এটি আমেরিকার জন্য ভালো, তবে ফেডারেল সরকারের উচিত যারা এই শহরগুলোতে থাকছে তাদের সঠিক পরিচয় শনাক্ত করে নিরাপত্তা নিশ্চিত করা। সাক্ষাৎকারে দেশের সীমানা সুরক্ষিত রাখার জন্য ট্রাম্প প্রশাসনের প্রশংসা করেন মেয়র অ্যাডামস। এ সময় ডেমোক্রেটিক পার্টি ছাড়ার বিষয়ে জানতে চাইলে এরিক অ্যাডামস দাবি করেন, তিনি দল ত্যাগ করেননি, বরং দলই তাকে মূল্যায়ন করেনি। ওই অনুষ্ঠানে অ্যাডামস জানান, new York সিটির মানুষদের জন্য সর্বোত্তম কাজগুলো করার চেষ্টা করবেন তিনি। সেজন্য এবার কোনো দল থেকে নয়, বরং স্বতন্ত্র এবং স্বাধীনভাবে লড়াই চালিয়ে যাবেন তিনি। Minhajul Islam, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।